প্রিয় নবীর মুবারক সফর, প্রিয় নবীর মুবারক সফর।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলাম ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আশা করি আল্লাহ তাআলা দয়াতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আরও একবার আপনাদের নিকট উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক একটি অনুষ্ঠান, যার নাম হচ্ছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুবারক সফর। এই অনুষ্ঠান নিয়ে আপনাদের নিকট উপস্থিত হয়েছি। যারা আমাদেরকে এই মুহূর্তে দেখছেন বা শুনছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শকবৃন্দ, এই অনুষ্ঠানের মধ্যে আমরা চেষ্টা করি আমাদের প্রিয় নবী রসুল আরবি সরকারে দু আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় যেই সফরগুলো করেছেন, এক জায়গা থেকে অন্যত্র, কখনো মক্কা থেকে বিভিন্ন জায়গায় সফর করেছেন, যে সফরগুলো করেছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই সফরগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করি। ওই সফরের কিছু ঘটনা আপনাদের নিকট আমরা উপস্থাপন করার চেষ্টা করি। আর এই ঘটনাসমূহ থেকে আমরা শিক্ষণীয় কিছু বিষয় পাই, যা আমরা আমাদের বাস্তব জীবনে আমল করার দ্বারা উপকৃত হব, আমাদের জীবনকে সাজাতে পারবো। দর্শকবৃন্দ, এর পূর্বে আমরা চেষ্টা করেছি বেশ কিছু সফরের বর্ণনা করার জন্য। আজকেও আমরা একটি সফর নিয়ে আলোচনা করব। আর এই সফরের প্রথম এক অংশ আমরা গত পর্বে শ্রবণ করেছি। কি শ্রবণ করেছিলাম তাও জানবো ইনশাআল্লাহ তাআলা। আর আজকেও কোথা থেকে শুরু করব সে বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনার দিকে যাওয়ার পূর্বে আমরা আমাদের প্রিয় নবী রসুল আরবি সরকারে দু আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদে পাক পাঠ করার ফজিলত সম্বলিত একটি হাদিসে মোবারকা শ্রবণ করব। আমার আপনার নবী, রহমতের নবী, দয়ালু নবী, আল্লাহ তাআলার সর্বশেষ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি আমার উপর জুমার দিন 200 বার দুরুদে পাক পাঠ করবে, তার 200 বছরের গুনাহকে ক্ষমা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, একটু চিন্তা করি, মনোযোগ দেওয়ার ব্যাপার, চিন্তা ভাবনা করার ব্যাপার যে আমার নবীর প্রতি দুরুদে পাক পাঠ করা আমাদের জন্য কেমন রহমত স্বরূপ হবে না কেন? রহমতের নবী, রহমাতুল্লিল আলামিন নবী, রহমতের নবীর উপর দুরুদে পাক পাঠ করবো আর রহমত পাবো না, এটা কিভাবে হয়?
এই জন্য দর্শকবৃন্দ, আমরা চেষ্টা করব যে আমরা যখনই সময় পাই, বরঞ্চ সময় বের করে আমাদের প্রিয় নবী রসুল আরবি সরকারের আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর আমরা অধিকারে দুরুদে পাক পাঠ করব। শুধু জুমার দিন পড়তে হবে এমন নয়, যে কোনো সময় পড়তে পারবো। হাদিসে মুবারাকার মধ্যে তো এটাও এসেছে, আমরা প্রায় সময় মাদানী চ্যানেলের বিভিন্ন অনুষ্ঠানে শুরুতে শ্রবণ করে থাকি, যে ব্যক্তি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একবার দুরুদে পাক পাঠ করবে তার প্রতি আল্লাহ তাআলা 10টি রহমত অবতীর্ণ করেন। তো রহমত বরকত পাওয়ার জন্য আমাদের দুরুদে পাক পাঠ করা খুবই দরকার। নিয়ত করে নিন ইনশাআল্লাহ তাআলা করবো, আমরা দুরুদে পাক পাঠ করবো আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আসুন আমরা অনুষ্ঠানের বরকতের জন্য একবার দুরুদে পাক পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান যার নাম হচ্ছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুবারক সফর। দর্শকবৃন্দ, গত পর্বে আমরা একটি সফর নিয়ে আলোচনা করেছি, যেই সফর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না, পুরো জগৎবাসীর জন্য স্মরণীয় ঐতিহাসিক একটি সফর। আর ওই সফর হচ্ছে তায়েফের সফর। মক্কার থেকে খুব অনেকটা দূরে আরেকটি শহর, শহরের নাম হচ্ছে তায়েফ। এই তায়েফের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম এর প্রচারের জন্য, ইসলামের প্রসারের জন্য, ইসলামের দাওয়াত দেওয়ার জন্য তায়েফে সফর করেছেন। তো আমরা এর পূর্বে শুনেছিলাম, গত পর্বে পুরো ঘটনা আমরা শুনেছিলাম যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের যে সর্দার ছিল তার কাছে দাওয়াত পৌঁছানো হলো। তারা তিন ভাই ছিল, কিন্তু তিনও ভাই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত তো কবুল করেনি, বরঞ্চ ওই এলাকার যারা ছিল, লোকজন যারা ছিল, তাদেরকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে লাগিয়ে দেওয়া হয়েছিল। বিভিন্নভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অত্যাচার করার জন্য বলা হয়েছে। আর ওই লোকজন যারা নাদান ছিল, মূর্খ ছিল, অজ্ঞ ছিল, যারা জানতো না যে ইনি শেষ জমানার নবী, প্রিয় নবী, রাহমাতুল্লিল আলামিন নবী, রাহমতের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারাও না জেনে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিভিন্নভাবে অত্যাচার করেছে, বিভিন্নভাবে নির্যাতন করার চেষ্টা করেছে, পাথর নিক্ষেপ করেছে বিভিন্নভাবে। আমরা শুনে এসেছি যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের জমিনে গিয়েছেন, সেখানে তায়েফবাসীরা তারা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নির্যাতন করেছে। তো যাই হোক, এই ঘটনা আমরা শুনেছিলাম। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্তাক্ত অবস্থায় যখন ওই তায়েফ থেকে ফিরে আসছিলেন, তখন এক জায়গায় বসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাম করছিলেন। এই সময় ওই একটা বাগানের মধ্যে ওই বাগানের মালিক যে ছিল এক মহিলা ছিল, তো সে তার গোলাম যে ছিল আদ্দাস, গোলামের নাম হচ্ছে আদ্দাস, তাকে পাঠিয়েছিল যে যাও, ওই যে একজন ব্যক্তি বসে আছে, সে খুব ক্লান্ত, পেরেশানির মধ্যে আছে, হয়তো সে ক্ষুধার্ত, কিছু আঙ্গুরের বাগান ছিল, আঙ্গুর নিয়ে দিল যে তাকে দিয়ে আসো, তাহলে তার কিছুটা পেট ভরবে, পাশাপাশি তার শক্তিও আসবে। তখন আদ্দাস ওই গোলাম সে গেল, গিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এটা অর্থাৎ আঙ্গুর ফল পেশ করলো। তো দর্শকবৃন্দ, এ পর্যন্ত আমরা আলোচনা করেছিলাম গত পর্বে যে যখন ওই আঙ্গুর ফল পেশ করা হলো তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই আদ্দাস তার ব্যাপারে জিজ্ঞাসা করলো, তুমি কি ইউসুফ আলাইহিস সালামের এলাকার লোক কিনা? তখন আদ্দাস সে খুব অবাক হলো যে আমি যে আল্লাহ তাআলার একজন নবী ইউসুফ আলাইহিস সালাম তার এলাকার লোক, তার ওই শহরের লোক, এটা তো কেউ জানে না, ইনি জানলেন, কিভাবে জানলেন, কে ইনি? তখন ওই আদ্দাস গোলাম যে ছিল সে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন যে আপনি কে, আপনি কে? তখন প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমি ইউসুফ আলাইহিস সালামের ভাই, অর্থাৎ নবুয়তের দিক দিয়ে সেও নবী, আমিও নবী। তো এই কথা শুনে আদ্দাস সে বলতে লাগলো যে আপনার নাম কি? তখন প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার নাম হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এই কথা যখন আদ্দাস শুনল, আদ্দাস খুবই আশ্চর্যজনক হয়ে গেল। সে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মাথায় এবং হাতে পায়ে চুমু দিতে লাগলেন, আর বলতে লাগলেন যে আমি অনেক দিন যাবৎ বা অনেক দিন আগে আপনার নাম দেখেছি, আমাদের যে কিতাব রয়েছে তাওরাত, ওই তাওরাতের মধ্যে আমি আপনার নাম দেখেছি, আপনার পরিচয় আমি পড়েছি, আপনার নাম মোবারক আমি সেখানে দেখেছি। আল্লাহ তাআলা আপনাকে মক্কার জমিনের মধ্যে প্রেরণ করবেন, আর যখন আপনি মক্কাতে থাকবেন ও সেখানে আপনি দিন প্রচার করবেন, প্রথমে আপনাকে তারা কোনো সাড়া দিবে না, আপনার আহ্বানে তারা কী করবে না, গ্রহণ করবে না, তারা আপনার দাওয়াতকে কবুল করবে না, তখন আপনাকে মক্কা থেকে বের হয়ে যেতে হবে। এরপর পরবর্তীতে শেষের দিকে আবার আপনি মক্কা বিজয় করবেন। এই বিষয়গুলো আমি তাওরাতের মধ্যে পড়েছি। আল্লাহ তাআলা আপনার মাধ্যমে দিনকে খাড়া করবেন আর ইসলামকে মক্কার মধ্যে প্রচার প্রসার করবে। তো এই বিষয়গুলো আমি পড়েছি। যখন এ কথা ওই আদ্দাস প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বললেন। বলার পরে তো এরপরে আদ্দাস আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে পেয়ে খুবই খুশি হয়ে গেল। আর খুশি কেন বা হবে না, যার কথা কিতাবে পড়েছে, যার ব্যাপারে তাওরাত শরীফে এসেছে, শেষ জমানার নবী প্রিয় নবী রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর অন্যান্য সকল আম্বিয়াই কিরাম যারা ছিলেন, যত নবী ছিলেন সবাই আমার প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার জন্য আকাঙ্ক্ষা করেছে। সবাই চেয়েছে যে আমি যদি শেষ জমানার নবীর উম্মত হতে পারতাম তাহলে আমি কত ভাগ্যবান হতে পারতাম। তো আদ্দাস সে কি করলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে সে ইসলাম গ্রহণ করল, মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, সে যখন মুসলমান হয়ে গেল তো সে আবার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত, পা এবং মাথা মোবারকে কি চুমা দিলেন। কিতাবের মধ্যে বর্ণিত হয়েছে যে আদ্দাস সে যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাত এবং পা মোবারকে চুমু দিচ্ছিল, তো এই বিষয়টি ওই যে মহিলা যার বাগান যে আঙ্গুর পাঠিয়েছিল রাবিয়া, তার দুই সন্তান উতবা এবং রোসাইবা, তো দুই সন্তান তারা এই বিষয়টি দেখেছে যে আদ্দাস ওই ব্যক্তি, অচেনা ব্যক্তি, অজানা ব্যক্তি যে বাগানে বসে আছে, তার হাত এবং তার পা তার মাথায় চুমু দিচ্ছে। যখন আদ্দাস সে ফিরে আসলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কথাবার্তা বলে সে ফিরে আসলো। ফিরে আসার পরে তখন ওই দুই ভাই আদ্দাসকে ডাক দিল, আদ্দাস আসলো। তখন তারা দুই ভাই বলতে লাগলো, আরে আদ্দাস, তোমার কি হয়ে গেছে? ওই ব্যক্তির তুমি হাত পা চুমা দেওয়া শুরু করেছ, তাকে জানো না, তাকে চেনো না, তার কোনো পরিচয় নেই, তোমার কি হয়ে গেল? তুমি তাকে চুমু দেওয়া শুরু করলে, তাকে এত সম্মান করলে, কারণ কি? তুমি তাকে চেনো কি না? তখন আদ্দাস খুবই সুন্দরভাবে ওই দুই ভাইকে বলতে লাগলো, হে আমার সর্দার, এই জমিনের মধ্যে সবচেয়ে উত্তম ব্যক্তি হলেন তিনি, তার চেয়ে উত্তম কোনো কিছু এই জমিনের মধ্যে নেই। সে আমাকে এমন কিছু কথা বলেছে, এমন কিছু বিষয় আমাকে বলেছে যা নবী ছাড়া অন্য কেউ জানে না, নবী ছাড়া অন্য কেউ বলতে পারবে না। তো আদ্দাস এই যখন সে তার কথাবার্তা ওই মালিকের কাছে, মালিকের ছেলের কাছে বলল, তখন আদ্দাস এর কথা শুনে ওই দুই ভাই বলতে লাগলো, কামবাখত, দেখিও এমন যেন না হয় যে ওই ব্যক্তি তোমার দিনকে ছিনিয়ে নেয়, এমন যেন না হয় তোমার দিন তোমার থেকে ছিনিয়ে তোমাকে তার দিকে আকৃষ্ট করে নেয়, এটা খেয়াল রেখিও। এমনও হতে পারে দেখবে তোমার দিনকে তোমার থেকে ছিনিয়ে নিবে। দুই ভাই তারা হয়তো জানতো না যে আদ্দাস তার স্বজ্ঞানে সমমস্তিষ্কে সুস্থ মস্তিষ্কে সে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইসলামকে কবুল করেছে, মুসলমান হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। এরপর যখন আদ্দাসকে এই কথাগুলো বলা হলো, দুই ভাই এগুলো বলল, তো ওই তাদের কথাগুলো যেরকম আমাদের সমাজে এখন অনেকে আছে এমন যে কেউ যদি নেকি দাওয়াত দেয়, নেকি প্রচার করে, প্রসার করে, তখন লোকজন তার পিছনে লেগে যায়, তাকে বিভিন্ন কথাবার্তা বলে, কটূক্তিমূলক বাক্য বলে, যেন ওই লোক নেকি দাওয়াতকে ছেড়ে দেয়, অর্থাৎ তুচ্ছ তাচ্ছিল্য করে। কেউ একজন যুবক, আলহামদুলিল্লাহ দাওয়াতে ইসলামী দিনী পরিবেশ এমন হয়ে থাকে, দাওয়াতে ইসলামী দিনী পরিবেশের মধ্যে লাখো নওজোয়ান তারা গুনাহ থেকে তওবা করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সুন্নত দাড়ি মোবারকে নিজের গায়ের মধ্যে জড়িয়ে নিয়েছে, দাড়ি মোবারক রেখে নিয়েছে, আর ইমামা শরীফ সাজিয়ে নিয়েছে, সুন্নতির লেবাসকে সাজিয়ে নিয়েছে। তাদের এই পরিবর্তন দেখে, তাদের নেকি দাওয়াত দেখে, তাদের ভালোর দিকে আহ্বান দেখে, মন্দের ব্যাপারে নিষেধ করা দেখে অনেক লোক তারা বিভিন্ন কথা বলে, হ্যাঁ দেখা যাবে কয়দিন থাকবে এমন, কয়দিনের মেহমান, বিভিন্ন রকম কটূক্তিমূলক কথাবার্তা বলে। যারা সত্যিকারের মুবাল্লিগ হয় তারা কখনো ওই তাদের কথায় আসে না, তাদের কথার প্রভাব নিজের মধ্যে আনে না। যারা একটু দুর্বল তারা হয়তো কথা মেনে নেয়। যারা নবীকে ভালোবেসেছে, যারা আল্লাহ তাআলার ভয়কে নিজের অন্তরের মধ্যে রেখেছে, তারা কখনো নিজের মাইন্ডকে পরিবর্তন করে না, আর নিজের মাইন্ডের মধ্যে এটা আনতেও দেয় না যে তারা হয়তোবা সত্যই বলছে। লোক অনেক কথাই বলে, যাক সেদিকে আমাদের আলোচনার বিষয় নয়। তবে একটা কথা বলে রাখি, যদি অনেক ইসলামী ভাই দাঁড়িয়ে রেখেছে, ইমামা শরীফ সাজিয়েছে, সুন্নতের লেবাস পরিধান করেছে, এমন ব্যক্তিকে কেউ যদি কোনো রকম কটূক্তিমূলক কথাবার্তা বলে, কেউ ইশারা ইঙ্গিতে কথা বলে, আপনারা ঘাবড়াবেন না, নেকি দাওয়াতকে জারি রাখবেন। যেমনটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেকি দাওয়াত দিয়েছেন, তায়েফের মধ্যে আহত হয়েছে, রক্তাক্ত হয়েছেন, তারপরও নেকি দাওয়াতকে ছাড়েনি, নেকি দাওয়াত দিয়েছেন। তো যাই হোক, আমরা ঘটনা বলছিলাম, ওই আদ্দাস যে গোলাম ছিল তাকে বিভিন্ন রকম কটূক্তিমূলক কথা, বিভিন্ন রকম উস্কানিমূলক কথা বলা হলো, দুই ভাই বলল, কিন্তু এই কথার প্রভাব আদ্দাস তার অন্তরের মধ্যে নেয়নি।
আদ্দাসের অন্তরে এই কথা কোনো কাজে আসেনি। সে তো ইসলামের নূর দ্বারা, ইসলামের আলো দ্বারা আলোকিত হয়ে গিয়েছে, ইসলাম দ্বারা সে মালামাল হয়ে গিয়েছে। তো যখন সে ইসলাম ধর্ম গ্রহণ করলো, এরপর আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই বাগানে আরাম করে সেই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওনা দিলেন মক্কার উদ্দেশ্যে, মক্কা যাবেন। ওইদিকে এই ঘটনা, আদ্দাস এর ঘটনা আমরা জানতে পারলাম। এরপর কি হলো, যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার দিকে অগ্রসর হলেন, মক্কার দিকে রওনা হলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের জমিন থেকে মক্কার দিকে যাচ্ছেন। তো যেতে যেতে রাস্তার মধ্যে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একটি জায়গার মধ্যে অবস্থান করলেন। রাত হয়ে গেল। তখন রাতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে অবস্থান করলেন, নামাজ আদায় করলেন। রাতে নামাজ আদায় করে আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সেখানে কোরআনে পাকে তেলাওয়াত করছিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনে পাক তেলাওয়াত করছিলেন। আর ওই পাশ দিয়েই এক জিনের জামায়াত, জিনের দল, তারা ওই জায়গা দিয়ে অতিক্রম করছিল। তারা যখন ওই পাশ দিয়ে অতিক্রম করছিল, সাতজন ছিল তারা। তো তারা যখন আল্লাহ তাআলার পাক কালাম কুরআনুল মাজিদ ফুরকানুল হামিদের তেলাওয়াত শ্রবণ করল, তখন তারা সেখানে স্থির হয়ে গেল। তারা ওই তেলাওয়াত শুনে, সুমধুর কণ্ঠ শুনে, কোরআনে পাকের কথা বাণী শুনে তারাও কি করলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে ঈমান আনলো, তারাও মুসলমান হয়ে গেল। আর ওই সাতজন জিন তারা কি করলো, তাদের যে গোত্র রয়েছে, জাতি রয়েছে, জিন জাতি রয়েছে, ওই জাতির দিকে ফিরে গিয়ে তারাও ইসলামের দাওয়াত দেওয়া শুরু করে দিল। এই পুরো ঘটনা কুরআনুল মাজিদ ফুরকানুল হামিদের মধ্যে বর্ণিত হয়েছে। কুরআনে পাকের সূরা আহকাফের 29 এবং 30 নম্বর আয়াতে এই পুরো ঘটনা, অর্থাৎ এই জিন্নাতের বিষয়ে যেটা বলা হলো, এই জিনদের ব্যাপারে বর্ণনা করা হয়েছে। কোরআনে পাকের আয়াত রয়েছে। আমরা ইনশাআল্লাহ তাআলা যদি কোরআনে পাকের আয়াতগুলো তেলাওয়াত করি, কোরআনে পাকের আয়াতগুলো আমরা পড়ি, এর অনুবাদ জানি, তাহলে আমরা বুঝতে পারবো যে কোরআনে পাকে এই বিষয়গুলো রয়েছে। আর যদি আমরা তাফসির পড়ি তাহলে তো আরও পুরো ঘটনা আমরা জানতে পারবো, সেখানে কি হয়েছিল না হয়েছিল। তো যাই হোক দর্শকবৃন্দ, সূরা আহকাফের মধ্যে এই বিষয়টি বর্ণিত হয়েছে জিনদের সাথে যে বিষয়টি, যে ঘটনা, যে তারাও অর্থাৎ সাতজন জিন যারা রাত্রেবেলা ওই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে তেলাওয়াত করছিলেন ওই তেলাওয়াতের পাশ দিয়ে অতিক্রম করছিলেন, আর ওই পাশ দিয়ে অতিক্রম করার সময় তারা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কুরআনে পাকে তেলাওয়াত করা শুনছিলেন, শুনে তারা ঈমান নিয়ে আসলো এবং তারা নিজের গোত্রের দিকে ফিরে গেল। ফিরে গিয়ে কি করলো? কুরআনে পাকের দাওয়াত, আল্লাহ তাআলার দাওয়াত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত, মোট কথা ইসলামের দাওয়াতকে প্রচার প্রসার করতে লাগলেন। সুবহানাল্লাহ। একটু যদি আমরা চিন্তা করি দর্শকবৃন্দ, যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু মানব জাতির জন্য নয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানব এবং জিন উভয় জাতির জন্য রহমত ছিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উভয় জাতির জন্য আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল রহমত স্বরূপ। আর উভয় জাতি, মানব জাতি এবং জিন জাতি, উভয় জাতির জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী। এমন অনেক ঘটনা রয়েছে যে জিনরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসতো, এসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে ইলমে দ্বীন শিখতো, কথাবার্তা হতো, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করতো, তো এরকম আর কি। এখন যেই বিষয়গুলো আমরা শুনলাম আজকে আলোচনার মধ্যে দুইটি বিষয়, এক তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফ থেকে মক্কায় পৌঁছানোর সময় এক রাস্তায় রাত্রেবেলা জিনদের ইসলাম ধর্ম তাদেরকে গ্রহণ করানো, অর্থাৎ তারা নিজেরাই ইচ্ছায় কোরআনে পাকের তেলাওয়াত শুনে ইসলাম গ্রহণ করলো। আরেক হচ্ছে আদ্দাস, যে রাবিয়া নামক ওই মহিলা গোলাম ছিল, যার আঙ্গুরের বাগান ছিল, যে আঙ্গুরের বাগানে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাম করেছিলেন, তো তারও ইসলাম গ্রহণ করা, এটাও এক ইমানোদ্দীপক এক ঘটনা। প্রিয় ইসলামী ভাইরা, এখান থেকে কিছু শিক্ষা আমরা এটাও নিতে পারি যে যেভাবে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনের প্রচারের ক্ষেত্রে প্রচেষ্টা ছিল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের প্রচার করার জন্য যতটুকু চেষ্টা করেছেন, ওই চেষ্টা আমাদেরও করা উচিত দ্বীন ইসলামের জন্য, নেকি দাওয়াতকে ছড়িয়ে দেওয়ার জন্য। বর্তমানে যদি আমরা দেখি আমাদের চারিদিকে আমলের কেমন এক অবস্থা, বে আমলের ছড়াছড়ি সব জায়গায়, ওই বে আমলকে দূর করার জন্য আমাকে আপনাকে নেকি দাওয়াত দিতে হবে। একটা সময় ছিল আল্লাহ তাআলা আম্বিয়া কিরামদেরকে পাঠিয়েছেন দিন ইসলামের প্রচার প্রসার করার জন্য। এখন আর কোনো নবী আসবে না। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, আমাদেরকে এই নেকি দাওয়াতের কাজকে নিয়ে যেতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে নেকি দাওয়াত দেওয়া, নেকির কাজ করার তৌফিক দান করুক। দর্শকবৃন্দ, আমরা এই সফর থেকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তায়েফ সফর, যে সফরের উদ্দেশ্য ছিল নেকি দাওয়াত দেওয়া, ইসলামের দাওয়াত দেওয়া, ওই সফর থেকে আমরা বেশ কয়েকটি বিষয় আমরা শিখেছি। এক তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের ঘর থেকে, নিজের বাড়ি থেকে আরেক জায়গায় গিয়ে সফর করে ইসলামের প্রচার করেছেন, ইসলামের দাওয়াত দিয়েছেন। এরপরও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক মুবারক, উত্তম চরিত্র কেমন দেখুন। যারা তায়েফবাসী ছিল তারা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কেমন নির্মম অত্যাচার করেছে, নির্যাতন করেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদ দোয়া করেননি। এখান থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। আল্লাহ কারিম আমাদেরকে শিক্ষা নেওয়া তৌফিক দান করুক। আমরা যেন নিজেদের জীবনে উত্তম চরিত্রকে অ্যাপ্লাই করতে পারি, উত্তম চরিত্র দ্বারা নিজের জীবনকে সাজাতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। দর্শকবৃন্দ, আমরা দেখছি অনুষ্ঠান প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মুবারক সফর। আর এই অনুষ্ঠানের মধ্যে আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন জায়গায়, বিভিন্ন সময়, বিভিন্ন প্রেক্ষাপটে সফর নিয়ে আলোচনা করি, সফরের ঘটনাগুলি আপনাদের কাছে উপস্থাপন করি, যেন আমরা ওই সফর থেকে বিভিন্ন বিষয় শিখতে পারি, নিজের জীবনে আমল করতে পারি। এই তাইফ সফর থেকে আমরা অনেক কিছু শিখেছি। আশা করি এই বিষয়গুলো নিয়ে আমরা চেষ্টা করব, আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। তো দর্শকবৃন্দ, আজকের অনুষ্ঠানে এখানে বিদায় নিব। আগামী পর্বে আবারও আপনাদের নিকট উপস্থিত হব, আরও একটি সফর নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। আগামী সফর যেটা হবে সেই সফর দুনিয়ার মধ্যে কোনো সফর নয়, দুনিয়ার বাহিরে গিয়ে সফর। তো অনেকে বুঝে গিয়েছেন দুনিয়ার বাহিরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সফর করেছেন, ইনশাআল্লাহ তাআলা আগামী পর্বে ওই সফর নিয়ে আলোচনা করব। দর্শকবৃন্দ, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেলের সঙ্গে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
প্রিয় নবীর মুবারক সফর, প্রিয় নবীর মুবারক সফর।